গাইস, টিকটকে ঢুকতেই পারি না, এই ধরনের ভিডিও ফ্রি ফায়ারের ভিডিও বানাইলেই নাকি ভাইরাল, বানাইলেই নাকি ভাইরাল। এক ভাই টিকটকে দেখলাম ভিডিও এই ধরনের সাইরা মোটামুটি ভালোই ভিউজ না লাগছে। দেখেন আপনারা এই রোলেক্স বাই জিরো ওয়ান, আপনারা দেখেন মোটামুটি ভালোই কিন্তু ভিউজ হয় এই ধরনের ভিডিও দেওয়ার সাথে ব্যাকগ্রাউন্ড একটা ভালো একটা মিউজিক লাগাই দিবেন। তো এখন আমি দেখাই দিব যে কিভাবে আপনারা এই ধরনের ভিডিও বানাবেন। আর এই ধরনের ভিডিও বানাইতে গেলে কিন্তু দুইটা মোবাইলের প্রয়োজন হইব। আপনারা আরেকটা ফ্রেন্ডের মোবাইল বা আরেকটা ঘরের মোবাইল তো বানাইতে পারবেন। একটা কাস্টমে প্রথম অ্যাড করে নেবেন। তো ভিডিও দেখেন আমি কিভাবে হঠাৎ করে দেখাই দিব। তো আপনারা যদি টাইনা টাইনা দেখেন ভিডিওটা তাহলে কিন্তু হইব না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন তাহলে ভিডিওটা স্টার্ট করা যাক। আর গাইস, যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। দেখেন কিভাবে করতে হইব, এখানে ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। আর পারলে একটা লাইক দিয়ে দেন, অনেক ভালো হইব। আর গাইস, আমি কিন্তু অনেকদিন ধরে ভিডিও বানাইতেছি, ভিডিওতে তেমন ভিউ পাইতাছি না। তো এই ভিডিওতে যেন ভিউ হয়, লাইক হয়, আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা। তো প্রথমে আমার দেখেন এই আইডিটা, এই আইডিটা এখন আমি লগ আউট করবো। লগ আউট করে আমি আরেকটা আইডি দেখাবো। দেখেন আগে আইডিটা, তো এই আইডিটা দেওয়া কিন্তু আমি এখন ঢুকছি, এখন আইডিটা লগ আউট মেরে দিবো। দেখেন আমি লগ আউট মেরে দিতেছি, অন্য একটি অ্যাকাউন্ট দিয়ে ঢুকবো। তো আইসা পড়ছি। তো আমার আরেকটা মোবাইল দেওয়া আমি ওই আইডিটা ঢুকছি, তো ওই আইডিটার ইনভাইট পাঠাই দিছি। তো দেখেন আমি কিন্তু অ্যাকসেপ্ট নিয়ে আনিছি। তো এখন কিন্তু আইব, হ্যাঁ চলে এসে। তারপরে এখন একটা কাস্টম রুম খুলতে হইব, সাধারণভাবে যে কোনো একটা কাস্টম রুম খুলে হইব। দেখেন এই আইডিটাতে কিন্তু আমি এতক্ষণ আসছিলাম। তো আমি এখন একটা কাস্টম রুম খুলবো। সাধারণ আপনারা যেইভাবে পারবেন এইভাবে একটা কাস্টম রুম খুলবেন। অবশ্যই এর টিমমেট হতে হইব, আপনারা মানে একসাথে খেলতে হইব। তো আমি প্রথম স্কোয়াড যেভাবে বানাইতেছি আপনারা এইভাবে বানাই নিবেন। দেখেন কিভাবে বানাইতে হইব। সাধারণভাবে বানাইলেই হইব। আপনারা একসাথে একটা টিমমেট আর অপর পাশে এমনি একটা প্লেয়ার দিয়ে দিবেন, বট হোক প্রো হোক। তো এরপরে কি করতে হইব তা আপনারাই দেখেন। প্রথমে ইমোট, তারপরে এখানে ক্যামেরা আইকন, তারপরে এখানে চাপ দিয়ে তারপরে আপনারা আপনাদের নিজের নিজেকে হাইড করে নিতে হইব। তারপরে এখানে জিরো গাইস হয়ে গেছে। তারপরে আপনাদের টিমমেটকে বলবেন যে ইমোট দিতে, তাহলে ইমোট দিলেই আপনাদের এখানে খুব সুন্দরভাবে ভিডিওটা তৈরি হবে। তারপরে আপনারা একটু টেনে মেনে দেখবেন, আপনারা গেমে ট্রাই করলে অবশ্যই বুঝতে পারবেন যে এটা কিরকমভাবে করা লাগে। তো আমি আবার করতেছি, দেখেন। তো আমি যেভাবে যেভাবে করতেছি তা আপনারা দেখেন, আপনারাও এইভাবে ভিডিও বানাইলে ছাড়লেই মোটামুটি ভালোই ভিউ হইব। আর আমি যে ভিডিওটি বানাইতেছি তা আমার ভিডিওটি কেমন তা আপনারা একটু কমেন্ট করবেন, আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন যেন সবাই এই ধরনের ভিডিও বানাতে পারে। অনেকেই বানাতে পারে না, যার কারণে আমি এ নিয়ে ভিডিও বানাইছি। আমি এ নিয়ে অনেক রিসার্চ করেছি, যার কারণে আমি পেরেছি। এটা কিন্তু আমি কারোর কাছে দেখি নাই, আমি নিজেই বানাইছি। তো আমি কিন্তু গেম প্লে অ্যাড করি নাই। গেম প্লে তো আপনারা সাধারণভাবে অ্যাড করতে পারেন নাই, কিন্তু এই ধরনের ভিডিওটা আপনারা বানাতে পারেন না। তো আমি এই ধরনের ভিডিওটা কিভাবে বানা লাগে তা আমি আপনাদেরকে দেখাই দিতেছি। তো দেখেন এখানে সাথে কিন্তু এখানে ক্যামেরা আইকন, এখানে জিরো পয়েন্ট ফাইভ আবার ফাইভ স্কোপ করে দেবেন, তাহলে ভিডিওটা আরো বেশি সুন্দর হইব।
আর গাইস আমি কিন্তু দুইটা মোবাইল দুইটা হাতে নিয়ে খেলতেছি, যার কারণে একটা টিপ দিলে আরেকটা টিপ দিতে পারি না, একটার মধ্যে কাজ করলে আরেকটার মধ্যে কাজ করতে পারি না। যেমন ওইটার মধ্যে আমি গান নিতেছি আর এটার মধ্যে ভিডিওটা করতেছি। গাইস যারা যারা ভিডিওতে এখনও লাইক করে নেই জলদি লাইক করে দেও, ভিডিওটা যেন বেশি বেশি ভিউ হয়। গাইস আমি সেই জন্য এই ধরনের ভিডিও বানাই, কিন্তু গাইস আমার ভিডিও তো খুব খুব মানে একদমই ভিউ হয় না, একশো দেড়শো মাত্র ভিউ হয়। তো গাইস আপনারা এই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন যেন ভিডিওটা বেশি বেশি করে ভিউ হয়। আর গাইস আমার যে আমি যে ভিডিওটা বানাইতেছি এটা কিরকম হয়েছে তা একটু কমেন্ট করবেন আপনারা। গাইস তাড়াতাড়ি গেমে যান, গেমে গিয়ে এই ধরনের ভিডিও বানান। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। এরপরে কোন ধরনের ভিডিও বানাতে হবে তা অবশ্যই কমেন্ট করবেন।